হাই ফ্রেন্ডস, আমি রিয়া। আজ আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি আমার বানানো পাঁচটি ব্লাউজের ডিজাইন শেয়ার করছি। তো ফ্রেন্ডস, এটা একটা বত্রিশ সাইজের ব্লাউজ, খুব সুন্দর একটা ডিজাইন বানিয়েছি হাতে, ওই পাতা পাতা টাইপের, এবং তার মধ্যে পুঁথি বসানো আছে। আর ব্যাক সাইডটার মধ্যেও একটা হাফ সাইড করে দিয়েছি এবং লটকনগুলো ছোটোর মধ্যেই আছে, গোলাপ ফুল টাইপের। এটাও একটা বত্রিশ সাইজের ব্লাউজের ডিজাইন। এই হাতের ডিজাইনটা আমি অনেকবারই শেয়ার করেছি, কিন্তু এই ব্যাক সাইডের ডিজাইনটা এই প্রথমবার শেয়ার করলাম। দুটো দড়ি দিয়ে বাঁধা আছে ব্যাগটা এবং পাইপিং দিয়ে ব্যাগটা হাইলাইট করা আছে। তো ফ্রেন্ডস, এটাও একটা চৌত্রিশ সাইজের ব্লাউজের ডিজাইন, বোম্বে কাট। আর হাতটা প্লেন, কিন্তু হাতের নিচে ওই ছোট ছোট বল বল বসানো আছে, ব্যাগটাও বসানো আছে। আর লটকনগুলো খুব সুন্দর, আমার ভালো লেগেছে আর কি। তিনটে তিনটে করে করা আছে, দেখতে খুব কিউট লাগছে। এই ব্লাউজটাও একটা চৌত্রিশ সাইজের ব্লাউজের ডিজাইন, প্লেনের মধ্যেই করা আছে, একদম হাতটা পাইপিং দিয়েই হাইলাইট করা আছে, ব্যাকটাও পাইপিং এবং একটা বর্ডার দিয়েছি আমি চৌকো ফিটের মধ্যেই। আর এই ব্লাউজটা বত্রিশ সাইজের ব্লাউজ, একদম সিম্পল, হাতে শুধু জাস্ট কুচি দেওয়া আছে। আর ব্যাকটা একটা হাইলাইট করা আছে পাড় দিয়ে। আর লটকনগুলো তো সিম্পলের মধ্যেই রেখেছি। তো ফ্রেন্ডস, আমার এই পাঁচটা ব্লাউজের ডিজাইন তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। Tata friend.